দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বর্তমানে সমাজে আনাচে কানাচে, সামনে পিছনে, যেখানে যাবেন, হাটে বাজারে, প্রায় জায়গাতে শোনা যাচ্ছে যে খালেদা জিয়া রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো তারেক জিয়াকে দিয়ে হয়তো সম্পূর্ণ করা হবে বা তারেক জিয়া এই কাজগুলো সম্পূর্ণ করবে, তার মায়ের রেখে যাওয়া কাজগুলো।
তারেক রহমানকে স্যালুট জানাই। আপনার কথা, আপনার সমস্ত কার্যকলাপ আগামী দিনের বাংলাদেশের মানুষ মনে করে, এই সমস্ত ষড়যন্ত্র করে আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই অসমাপ্ত কাজ, বেগম খালেদা জিয়ার অসমাপ্ত কাজকে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান মুফতি মনিরের হাতের মাধ্যমে এই ফতুল্লাতে উন্নয়ন করে দেখাবেন। কোন ষড়যন্ত্র বাংলাদেশের উন্নয়নকে রুখতে পারবে না। সেই উন্নয়নের মার্কা হচ্ছে খেজুর গাছ মার্কা। এই খেজুর গাছের সামনে সব পানির মতন ভেসে যাবে ইনশাআল্লাহ।
জন্য বেগম খালেদা জিয়া যেই শাসন ব্যবস্থা বাংলাদেশের মানুষের জন্য করেছেন সেটাও বিরল। এই দুইজন মরহুম হয়ে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তাদের শাসন এখনো মানুষ মনে রাখেন। এ হলো তাদের দুনিয়ার জীবন। আখেরাতের জীবন আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কি দেখি? বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বৃহৎ জানাজার নামাজ ছোটকালে শুনেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। তাহলে তার আখেরাতের যাত্রাটাও অত্যন্ত সুন্দর। সর্বশেষ আমার মনে হয় এখানে যারা আছেন কেউ মনে হয় বাকি নাই, বাংলাদেশের কোনো মানুষ বাকি ছিল না, ঢাকা এবং ঢাকার আশেপাশের মানুষ। সর্ববৃহৎ জানাজা, যেটা ইতিহাসে বিরল, যেটা এশিয়া মহাদেশের মধ্যে বিরল, বেগম খালেদা জিয়া তার জানাজায় আই আপামর জনতা যেইভাবে তার জানাজায় অংশগ্রহণ করেছেন, এই জানাজার নামাজই প্রমাণ করে আল্লাহ পাক তাদেরকে সেই পরপারের জীবনে দুটোটা কবরকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দিবেন। জোরে বলেন আমিন। আরেকটি বিষয়, আজকে তাদের এই দুইজনের রেখে যাওয়া আমানত আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, আজকে যারা গুম হয়েছে তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করেছে। আমি আস্তে আস্তে মোবাইলে দেখলাম, সত্যিকার অর্থেই যেই সন্তান তার বাবাকে হারিয়েছে, এই যে আজকে টিটু ভাই এখানে, টিটু ভাইয়ের তো আজকে আমাদের এই স্টেজে থাকার কথা ছিল না, তার থাকার কথা ছিল কবরে, কিন্তু রাখে আল্লাহ মারে কে?
বিন্দু, আসসালামু আলাইকুম। একজন মেয়ে হিসেবে জাইমা রহমান অনেক অনেক দূর এগিয়ে আছে। কারণটা হলো যে একজন উচ্চ শিক্ষিত হওয়ার পরও বাইরে থেকে সে কখনো বিলাসিতা করেনি।
এই তারেক রহমান সাহেব আজকে যে অনুষ্ঠানটা করেছেন, যে বাবা হারিয়েছেন, তারেক রহমান সাহেবের সামনে বাবা হারাবার দুইটা কথা, বেদনার কথা বলতে পেরে ওই মা যেই মা তার স্বামীকে হারিয়েছেন, ওই বোন যে তার বাবাকে হারিয়েছেন, সে আজকে তারেক রহমানের কথার মধ্যে তার হারিয়ে যাওয়া বাবাকে খুঁজে পাচ্ছে।
সে কিন্তু এমন শিক্ষিত শিক্ষিত হয়েছে, শিক্ষিত তো অনেকেই থাকে, কিন্তু মানুষ হয় কয়জন? তার মধ্যে জাইমা রহমান প্রমাণ করেছে যে সে অরিজিনালি একজন বাঙালি মেয়ে, বাট সে একজন মানুষের আন্তরিকতার ভালোবাসার একজন পার্সন। কারণটা হলো এত শিক্ষা অর্জন করার পরও সে কখনো অহংকার দেখায়নি।
সেই তারেক রহমানের বুকের মধ্যে তার হারিয়ে যাওয়া বাবার স্নেহ মায়া মমতা খুঁজে।
সে